নমস্কার কেমন আছেন সবাই আজকে জন্মাষ্টমী আজ এই নাটখাট কানাইয়া ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন হিসাবে অনুষ্ঠিত হয় জন্মাষ্টমী এই ফুল পুলতলা আমাদের এই গোপালকে সাজানো তারপরে গোপাল ঠাকুরের পুজো হয় মা গোপাল ঠাকুরকে সব কিছু দেয় গোপালকে এইভাবে সাজানো হয় তাই আমাদেরও এই ওই রেডি করে বাগানার ধারে একটুখানি একটু ঘুরতে নিয়ে যায় এখন একটু বড় হয়ে গেছে তো পড়তে চাইছিল না 喂。啊 ूर सरी नगरी रे सरी नगरी रे सरी नगरी रे लक्की सुन के आई यशोदा मैया देव राइया दे बधाई राई सुन के आई यशोदा मैया दे दे अच्छा।